নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে আরেকটি পর্বে তোমাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো এই কামনাই করি ঈশ্বরের কাছে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো বন্ধুরা, আজ কিছু টিপস নিয়ে চলে এসেছি এবং সাথে নিয়ে এসেছি নতুন একটি ধাঁধা। তো বন্ধুরা, তোমাদের টিপসগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিও, আর ধাঁধার উত্তরটি যদি জানা থাকে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিও। তো চলো দেরি না করে ভিডিওটি দেখে ফেলি। বন্ধুরা, আমরা যখন নেল পালিশ, আমরা তো প্রত্যেকেই নেল পালিশ ব্যবহার করি, আর এই নেল পালিশগুলো কী হয়, যখন নেল পালিশ আমরা ব্যবহার করি তখন গা বেয়ে নেল পালিশের গা বেয়ে কিন্তু মুখটা দিয়ে মুখের মধ্যে অনেক নেল পালিশ আটকে যায়। তখন তার ফলে কি হয়, নেল পালিশটা যখন শুকিয়ে যায়, অর্থাৎ আমরা ঢাকনাটা লাগিয়ে রাখি, তখন এটা শুকিয়ে একদম কিন্তু খুব শক্তভাবে লেগে যায় মুখটা। তো এরকম যাতে না হয় তারই একটি ছোট্ট টিপস তোমাদের কাছে শেয়ার করছি। দেখো, বোরলিন এভাবে যদি আমরা মুখটার মধ্যে এভাবে লাগিয়ে রাখি তাহলে কিন্তু আমাদের নেল পালিশটা আর গা বেয়ে বেয়ে পড়বেও না, আর আঠালোভাবে মুখটা কিন্তু আর আটকেও যাবে না। তো বন্ধুরা, টিপসটি ছোট কিন্তু ভীষণ উপকারী, আশা করি তোমাদের অনেক উপকারে লাগবে। তো দেখো, এভাবে কিন্তু চটপট করে খোলাও যাবে আর কিন্তু এটা আবার লাগবেও না। খুব সুন্দর একটা টিপস, তোমরা অবশ্যই বাড়িতে অ্যাপ্লাই করো, তাহলেই বুঝতে পারবে কতটা উপকারী এই টিপসটি। তো চলো বন্ধুরা, পরের নাম্বার টিপসটা দেখে নেই। তো বন্ধুরা, আমরা তো আমাদের তো প্রত্যেকেরই ঘরে বাচ্চা রয়েছে, কিন্তু কারো ছোট কিংবা বড়। তো কোনো কারো ছোট বাচ্চাদের জন্য দুধ বা রাস্তাতে আমরা যখন নিয়ে যাই ক্যারি করি, বা জল গরম জল ক্যারি করি, বা কোথাও যে বড়দেরও তো হয়তো কোনো সময় গরম জল নিতে হয়, তো কীভাবে নিলে এটা অনেকক্ষণ গরম জল থাকবে বা দুধটা অনেকক্ষণ গরম থাকবে তারই একটি ছোট্ট টিপস তোমাদের কাছে শেয়ার করছি। আশা করি তোমাদের অনেক উপকারে লাগবে। তো যার জন্য করতে হবে কি বন্ধুরা, এরকম একটা মোজা নিতে হবে। আর মোজা নিয়ে তারপর যদি গরম জলটাকে বা গরম দুধটাকে এইভাবে তোমরা প্যাকেট করে নিয়ে নাও না মোজার সাহায্যে, তাহলে দুধটা কিন্তু বা জলটা অনেকক্ষণ গরম থাকবে। যেহেতু মোজাটা উল উলের জিনিস, তো সেটা কিন্তু গরম রাখতে অনেক সাহায্য করবে। তো তোমরা কিন্তু এভাবে অবশ্যই করতে পারো। টিপসটি ছোট হলেও কিন্তু বন্ধুরা অনেক উপকারী। তো এভাবে কিন্তু গরম জল অনেকক্ষণ সংরক্ষণ করা যাবে। তো চলো বন্ধুরা, পরের নাম্বার টিপসটা দেখে নেই। তো বন্ধুরা, আমাদের ঘরেতে প্রত্যেকেই আমরা কিন্তু এরকম ইমিটেশন বলো আর সোনার নেকলেসই বলো, তো এরকম ধরনের জিনিস পুঁতি দিয়ে এরকম টাইট করা যায়, আবার লুজ করা যায়, এরকম করা এই ধরনের কিন্তু আমরা নেকলেস পরে থাকি। তার ফলে কি হয়, আমাদের যখন অনেক দিন হয়ে যায় বা কোনো কারণবশত আমাদের পুঁতিটা হারিয়ে যায় বা ভেঙে যায়, তো এরকম হলে তখন কিন্তু মালাটা আমাদের অকেজো হয়ে যায় বা পুঁতি না পেলে তো খুব অসুবিধা তখন হয়ে যায়। তো আর দেখো, আমি এরকম একটা টিপস যাতে শেয়ার করছি যাতে এই অসুবিধাটা না হয়। তো তোমাদের খুব সুন্দরভাবে এই টিপসটি যদি ফলো করো তাহলে খুব সুন্দরভাবে তোমরা এরকম ধরনের মালাগুলোকে আবার পরতে পারবে।
তো সেটার জন্য কি করতে হবে বন্ধুরা, সেটার জন্য আমি নিয়ে নিচ্ছি যে যে জুতোর ফিতে ফিতেগুলো হয় না, সেই ফিতের থেকে আমি একটু সুতা বের করে নিচ্ছি। আর এটা যেহেতু উলের সুতা, এটা কিন্তু খুব অনেকটাই মোটা হবে। তো এটাকে আমি বের করে চার পাঁচ ভাঁজ করে এটাকে আমি নিয়ে নিচ্ছি। তো দেখো যত মোটা হবে তত বেশ ভালো হবে। তো দেখো আমি এরকম করে মোটা নিয়ে তারপর আমি এটা ভালো করে এটার মধ্যে পেঁচিয়ে দিব। আর পেঁচিয়ে দেওয়ার ফলে কি হবে, এটা কিন্তু আমাদের একটু দেখ এতটা এত টাইট করা যাবে না, মানে সামান্য একটু লুজ রাখতে হবে যাতে ওঠানামা করানো যায়। তো দেখো এইভাবে কিন্তু ভালো করে আমি পেঁচিয়ে নিলাম। পেঁচিয়ে নেওয়ার পরে এটাকে আমি একটু গিট দিয়ে নেব। তো গিট দিয়ে নিয়ে তারপর এটাকে আমি কেচি দিয়ে কেটে নেব। আর কেচি দিয়ে কাটার ফলে দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর এই জিনিসটা হয়ে গেল। আমাদের কিন্তু রেডি, একদম মালাটা পারফেক্ট রেডি। তো দেখো এটা কিন্তু খুব সুন্দরভাবে টাইটও করা যাচ্ছে, আবার খুব সুন্দরভাবে লুজও করা যাচ্ছে। এবার একবারে যে খুলে যাবে সেটাও কিন্তু হবে না, আর এটা যে একবারে এক জায়গায় আটকে থাকবে সেটাও কিন্তু না। খুব সহজে তোমরা ওঠানামা করতে পারবে, সেই পুঁতিটার মতোই কিন্তু এটা কাজ করবে। বন্ধুরা ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে? তো ভালো লাগলে একটা লাইক করে দিও, আর বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করতে একদমই ভুলো না। তো দেখো এটা কিন্তু খুব টানাটানি করার পরেও কিন্তু এটা কিন্তু আর খুলে যাচ্ছে না আপনা আপনি। তো চলো বন্ধুরা পরের নাম্বার টিপসটা আমরা দেখে নেই। তো বন্ধুরা আমরা যখন বেল্ট আমাদের আমাদের বাচ্চা কাচ্চারা বা বড়রা যখন বেল্ট পরে তখন কি হয়, বেল্টের এরকম মাথাটা বেরিয়ে থাকে। বেরিয়ে থাকার ফলে কি হয়, বারবার নড়াচড়া করে, তখন কিন্তু একদমই আর ভালো লাগে না। তো এরকম যাতে না হয় তারই একটি ছোট্ট টিপস তোমাদের কাছে শেয়ার করছি। তো দেখো এরকম হলে পরে তোমরা কি করবে, এটাকে খুলে তারপর এটার যে মুখ দিয়ে একটি এরকম রাবার ব্যান্ড অর্থাৎ গার্ডার তোমরা এভাবে লাগিয়ে দিবে। তো দুই ভাঁজ করে নিলাম। তো দেখো দুই ভাঁজ করার ফলে কি হলো, এটা কিন্তু অনেকটাই মোটা হয়ে গেল আর মজবুতও হয়ে গেল। তো দেখো এটা আমি এই পর্যন্ত লাগিয়ে দিলাম। আর এটা তারপর আমি দেখো বেলটাকে লাগাচ্ছি। লাগানোর পরে এটার মধ্যে ঢুকিয়ে দিলে কিন্তু আর এটা নড়াচড়াও করবে না, কিচ্ছু করবে না। তো আশা করি তোমাদের কাছে টিপসটি ভালো লেগেছে। তো ভালো লাগলে একটা লাইক করে দিও। তো দেখো খুব সুন্দরভাবে এটা কিন্তু আমরা ব্যবহার করে নিতে, আর এটা কিন্তু এখন আর নড়াচড়াও করবে না। তো তোমাদের কাছে কেমন লেগেছে? তো চলো বন্ধুরা পরের নাম্বার টিপসটা দেখে নেই। তো বন্ধুরা আমরা যখন এরকম ছেলেরা মেয়েদের তো ছায়াতে পকেট বানানো যে পকেট বানিয়ে নেওয়া হয়, কখনো কি হয় ছেলেদের প্যান্টের মধ্যে হয়তো পকেট থাকে না, পার্সোনাল পকেট থাকে না। তো সেটার ক্ষেত্রে কি হয়, বা ছোট থাকে হয়তো, বা অনেক টাকা পয়সা নিতে হলো বা হয়তো গয়নাগাটি নিতে হলো, তখন কিভাবে নিতে নিতে পারবো তারই একটি ছোট টিপস তোমাদের কাছে শেয়ার করছি। তো দেখো এভাবে যদি আমরা একটা প্যান্টের মধ্যে একটা সেফটি পিন লাগিয়ে এই মোজাটাকে এভাবে লাগিয়ে দেই, তাহলে কিন্তু এই মোজাটার মধ্যে অনেকগুলো টাকা পয়সাও বলো গয়নাগাটিও বলো অনেকগুলো কিন্তু ধরবে। এখানে কিন্তু বোঝাও যাবে না। আর যখন সামন সামনে যদি তোমরা এইভাবে লাগিয়ে দাও তাহলে কিন্তু বোঝাও যাবে না যে এখানে আমাদের একটা পকেটের মতো রয়েছে। তো তো খুব সুন্দরভাবে এটা পকেট তৈরি হয়ে গেল।
আর শুধু যেমন তেমন পকেট নয় বন্ধুরা, এটার মধ্যে কিন্তু আমাদের অনেক ধরবে, তাই না বলো বন্ধুরা? তো তোমাদের কাছে টিপসটি কেমন লেগেছে? তো ভালো লাগলে লাইক করে দিও আর বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করতে একদমই ভুলো না। তো চলো বন্ধুরা, পরের নাম্বার টিপসটা দেখে নেই। বন্ধুরা, আমরা গুড নাইটের তেলগুলো যখন শেষ হয়ে যায় তখন কিন্তু আমরা এই রিফিলগুলো ফেলেই দিই, ফেলে দিয়ে তারপর আবার নতুন একটা করে লাগাই। কিন্তু দেখো বন্ধুরা, আমরা কিন্তু এটার মধ্যে যে সামান্য পরিমাণ একটু তেল থাকে সেটাও কিন্তু আমরা কাজে লাগাতে পারি না, যেহেতু এই এটা হচ্ছে আর এটার রিফিলটা এটাকে টেনে উঠাতে পারে না, তারই তার জন্য কিন্তু এটা একদম পরিষ্কার করে শেষ হয় না। তো আমাদের অনেকটা ফেলতে ফেলে দিতে হয়। তো সেই সামান্য তেলটাও কিন্তু আমরা আজ কাজে লাগিয়ে ফেলবো, যার ফলে কি হবে, আমাদের সংসারে কিন্তু অনেক উন্নতি হবে এবং সংসারে টাকা পয়সাও অনেক বেঁচে যাবে। তো দেখো, তার জন্য কি করতে হবে, প্রথমে একটা ন্যাপথলিন নিয়ে নিচ্ছি, আর এই ন্যাপথলিন নিয়ে তারপরে এটাকে আমি গুঁড়ো করে গুঁড়ো করে তারপরে এটাকে কি করব তোমরা দেখতে থাকো। এই ন্যাপথলিনটা গুঁড়ো করতে করতে চলো বন্ধুরা, আজকের ধাঁধাটা আমরা জেনে নেই। তো বন্ধুরা, আজকের ধাঁধা হলো, শহর থেকে এলো সাহেব কোট প্যান্ট পরে, কোট প্যান্ট খোলার পরে চোখ জ্বালা করে। তো বন্ধুরা, তোমাদের এই ধাঁধার উত্তরটি জানা থাকলে তাড়াতাড়ি কমেন্ট বক্সে এসে জানিয়ে দাও। তো বন্ধুরা দেখো, আমি কিন্তু ন্যাপথলিনটা গুঁড়ো করে নিয়ে নিয়েছি। তো এখন আমি কি দিব এটার মধ্যে, আর দিব নারকেল তেল। তো বন্ধুরা, এখানে সামান্য পরিমাণ নারকেল তেল দিব আর আমি দিয়ে দিব এই ন্যাপথলিনটি। ন্যাপথলিনটি দেওয়ার ফলে ন্যাপথলিন এবং যে রয়েছে গুড নাইটের সামান্য পরিমাণ তেল রয়েছে এবং তেল নারকেল তেলটা, সে তিনটা মিলে কিন্তু দারুণ রিয়াকশান হবে। আর সেটা কিন্তু তাতে কি হবে, মশা কিন্তু বাড়ি থেকে একদম চলে যাবে। আর ন্যাপথলিনটি দেওয়ার ফলে ফলে খুব সুন্দর একটি গন্ধ বের হবে, যেটা কিন্তু আমাদের শ্বাসকষ্টও হবে না, কোনো কিছু কোনো খারাপও হবে না। তো দেখো, ন্যাপ আমরা কিন্তু যদি আমরা যদি সেই গুড নাইটের তেলটা ব্যবহার করি তখন কিন্তু কি হয়, আমাদের কিন্তু অনেকের সহ্য হয় না, সেটা মাথা ব্যথা শুরু হয়ে যায়, কেউ কারো শ্বাসকষ্টের প্রবলেম হয়। তো এভাবে যদি তোমরা এটাকে এইভাবে তোমরা বানিয়ে নাও ঘরে লিকুইডটা, তাহলে কিন্তু সেটা কিন্তু তোমাদের আর ক্ষতি করবে না, কোনো রকম শরীরের কোনো রকম ক্ষতি করবে না এটা। তো বন্ধুরা, তো দেখো এইভাবে কিন্তু আমি দেখো জলের মধ্যে এখানে গুলতে শুরু করছে। তো এটা হতে হতেই কিন্তু আমি এটা কিন্তু লাগিয়ে দিব। আর দেখো এটা আমি লাগিয়ে দিচ্ছি, এক কথা আমি পুরো পাওয়ারটা বাড়িয়ে দিলাম। তো দেখো সুন্দরভাবে এটার যে সেন্ট বেরোতে থাকবে, সমানে কিন্তু মশা একদমই চলে যাবে, এক ফোঁটা মশা কিন্তু আর বাড়িতে থাকবে না। তো বন্ধুরা, তোমাদের কাছে টিপসটি কেমন লেগেছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো এই কামনাই করি ঈশ্বরের কাছে। তো আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে, কেমন?